কালার করতে হবে, কালার জেরক্স করতে হবে।
বাঁ দিকে একটা
এইটা তাই তো?
হুম, ওই বাউন্ডারি শেষ। কেমন আছে?
এই বাউন্ডারি অবধি।
হ্যাঁ,
ফরম থেকে পৌঁছে দেবে তো কালার প্রিন্টটা?
ওই বাউন্ডারি, ওই বাউন্ডারি শেষ।
ঠিক আছে।
ঠিক আছে দাঁড়া, তোমাকে আমি দশটা মিনিট দাঁড়াও, আমি ফোন করছি।
এটা পেপার পুরো ওকে আছে তাই তো?
একদম ওকে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটা কিন্তু কমন স্পেস হয়ে গেছে দাদা।
এবার শুনে
হুম,
এইটা কমন স্পেস, এ রাস্তাটা।
আচ্ছা, এটা পুরো কমন থাকবে।
হ্যাঁ, এইটা কাজ করে, এটা কাজ করে, এটা কমন।
ওই যে পিছনে যে প্রপার্টি বিক্রি হয়েছে না, ওনাও ইউজ করতে পারবে, এনেও ইউজ করতে পারবে।
ওই ওই ভদ্রলোকে বিক্রি হয়েছে, উনারই ছিল, উনি রাস্তা দিয়েছিল।
সামনে ফ্রন্টেজটা কত আছে ওটা?
কত বলছি দেখো,
দেখছি সাইড প্ল্যান
দেখতে বলছি সত্তর না আশি এরকম ছিল না?
লিখে আছে, সাইড প্ল্যান আছে না।
যুদ্ধ সামনে হয়েছে। আমার কিন্তু অ্যাকচুয়াল গেট হবে এইটা।
এইটা
হুম, এই এই এইটা গেট, এই সোজা করে যায়, এগুলো সবই কিন্তু ওই পিডব্লিউডি।
মানে অ্যাকচুয়ালি এই এই জমিটা পুরো পাচ্ছে।
হ্যাঁ, এই জমিটা আর ওই জমি।